নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অবশেষে কি ঘূর্ণিঝড় রেমাল কি আমফানের মতোই বিধ্বংসী ও ক্ষতিকারক হতে চলেছে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। অবশেষে কিন্তু যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে এবং আরও কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কা বাড়ছে আমাদের দক্ষিণবঙ্গ এবং তার সাথে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ওপর এবং এরই সাথে বাংলাদেশের ওপর এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকছে। অবশেষে কিন্তু আইএমডি গতকাল একটা আপডেট দিয়েছে, তাতে কিন্তু বলা হচ্ছে যে 22 তারিখ কিন্তু একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে। তবে তার থেকে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে কোন দিকে যাবে বা কোথায় অগ্রসর হতে পারে তেমন কিন্তু কিছু বলা হয়নি। তবে কিন্তু শুধু বলা হয়েছে যে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে, সেটা কিন্তু আস্তে আস্তে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু সুস্পষ্ট নিম্নচাপ তারপরে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, যেমনটা আর কি হয়। তো বর্তমানে কি বলেছে আমাদের আইএমডি তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং বর্তমানে যে আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেট দিয়েছে আজকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গের আপডেটেও কিন্তু অনেকটা বড়সড় পরিবর্তন ঘটেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটটা দেখে নেব। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। বর্তমানে উত্তরবঙ্গের আপডেটে কিন্তু বলা হচ্ছে 26 তারিখ অবধি বৃষ্টি থাকতে পারে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে 24 তারিখের দিকে, তবে তারপরে কিন্তু আবার একটু বৃষ্টির পরিমাণটা বাড়বে এবং তাপমাত্রার ক্ষেত্রে বড় কোনো পরিবর্তন নেই। এবং এখানে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে আজ ও আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন জেলার ওপর এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জায়গাগুলিতে কিন্তু বলা হচ্ছে যে 22 তারিখের দিকে কিন্তু বৃষ্টি থাকতে পারে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো একবার দক্ষিণবঙ্গের আপডেটের ওপর নজর রেখে নেবো কি বলা হচ্ছে দেখে নেবো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। বর্তমানে যেটা দক্ষিণবঙ্গের আপডেটে দেওয়া হয়েছে, আজ থেকে 20 তারিখ থেকে কিন্তু 26 তারিখ অবধি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এখানে কিন্তু 25 তারিখ থেকে বৃষ্টির পরিমাণটা বাড়ছে। অর্থাৎ বন্ধুরা, তেমনভাবে কিন্তু কোনো নিম্নচাপের সম্ভাবনা কিন্তু আমরা 25 তারিখ কিন্তু বর্তমানে পাচ্ছি না যে আসামের কাছে তেমন কোনো নিম্নচাপ রয়েছে সেটা আসছে, বৃষ্টিপাত ঘটাচ্ছে। অবশেষে কি ঘূর্ণিঝড়ের জন্যই কি বৃষ্টিপাতের এইরকম অ্যাজাম্পশন করা হয়েছে কি না তা কিন্তু আমরা বর্তমানে কিছু বলতে পারবো না, কারণ মৌসম ভবনের তরফ থেকে কিন্তু কিছু বলা হয়নি। তবে কিন্তু এখানে বলা হচ্ছে যে অনেক জায়গায় কিন্তু বৃষ্টি হতে পারে। 25 ও 26 তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে এবং তার আগে কিন্তু আজ ও আগামীকাল বৃষ্টির পরিমাণ বেশি থাকলেও তারপরে কিন্তু পরের 3 দিন কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে। সব জেলার ওপরেই কিন্তু বৃষ্টি থাকবে, কোনো জেলা কিন্তু বাদ নেই বর্তমানে যেটা আমরা পাচ্ছি। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো কিছু বড় পরিবর্তন বলা হয়নি। এবং এখানে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা 24 তারিখ অবধি ওয়ার্নিং পেয়েছি, তবে 23 ও 24 তারিখ কিন্তু তেমন কোনো ওয়ার্নিং নেই। এখানে কিন্তু শুধুমাত্র 22 তারিখ অবধি ওয়ার্নিং রয়েছে। তবে আজ কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে 1 থেকে 2 জায়গাতে। আমাদের সব জেলাগুলিতেই দক্ষিণবঙ্গের কোনো জেলা কিন্তু বাদ নেই বর্তমানে, যেটা আমরা পাচ্ছি। যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি সব জেলাগুলির ওপরেই কিন্তু থাকছে। বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ সব জেলাগুলির ওপরেই কিন্তু থাকছে। এবং আগামীকাল ও পরশুদিন কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে এবং বৃষ্টির পরিমাণটা কিন্তু কম থাকবে আজকের তুলনায়। তো আর তেমন কিন্তু কোনো আপডেট দেওয়া হয়নি। তো চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো ঘূর্ণিঝড়ের কি পরিস্থিতি থাকছে। আমরা চলে এসেছি বর্তমানে উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে, যেটা আমরা পাচ্ছি 22 তারিখ কিন্তু বলছে যে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে। মৌসম ভবন কিন্তু বলছে ঘূর্ণাবর্ত 22 তারিখ থেকে সৃষ্টি হচ্ছে, সেটাই কিন্তু আমরা পাচ্ছি। 22 তারিখ থেকে কিন্তু একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে এবং তারপরে কিন্তু সেটি ক্রমশ আস্তে আস্তে ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে এবং শক্তি বাড়াচ্ছে ক্রমশ, এবং তারই সাথে কিন্তু আস্তে আস্তে সেটা কিন্তু 25 তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গের কাছে অবস্থান করছে। বর্তমানে কিন্তু এইদিকে যাচ্ছিল এবং তারপরে কিন্তু 24 তারিখের পর হালকা বাঁক নেবে, টার্ন নেবে, তারপরে কিন্তু টার্ন নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে আমাদের দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করছে। এবং তারই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি 24 তারিখ কিন্তু বিকেল 5টা থেকে বর্তমান আপডেট অনুযায়ী কিন্তু আমাদের উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করে এবং তারই পাশে আমাদের কলকাতা এবং এপাশে মেদিনীপুরের দিকটাতেও কিন্তু হালকা বৃষ্টি থাকছে। দক্ষিণ 24 পরগনা, কলকাতা এবং তারই সাথে এপাশে নদিয়া ডিস্ট্রিক্টের দিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এবং বজ্রবিদ্যুৎও থাকছে। এবং তার সাথে যদি আমরা একবার বায়ুর ঝাপটা মোড়ে যাই, ঝাপটা মোড়ে আসলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি 24 তারিখ থেকে কিন্তু আমাদের উপকূলবর্তী অঞ্চলগুলিতে মাঝরাত্রির দিক থেকে হালকা ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বাংলাদেশের কলাপাড়ার দিকটাতে কিন্তু মোটামুটি গাস্টিং থাকবে অনেকটাই, প্রায় 40-50 কিলোমিটার বেগে কিন্তু গাস্টিং থাকবে এসব জায়গাগুলিতে। এবং তারপরে কিন্তু 25 তারিখের দিকটাতে আস্তে আস্তে কিন্তু সেই গাস্টিংটা একটু বাড়বে এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি 25 তারিখের দিকেও কিন্তু এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার আগে কিন্তু এর মোটামুটি যেই গাস্টিং আছে গতকালের তুলনায় কিন্তু গাস্টিংটা অনেকটাই বাড়িয়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় 120 কিলোমিটারের উপরে কিন্তু গাস্টিং থাকছে। গতকাল কিন্তু আমরা 111 থেকে 17 কিলোমিটার অবধি দেখেছিলাম এবং বিভিন্ন জায়গায় কিন্তু এখন পাচ্ছি যে 120 কিলোমিটারের উপর কিন্তু থাকছে বিভিন্ন জায়গায়। এবং এরই সাথে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আমাদের কলকাতা এবং তার আশেপাশে যে জায়গাগুলি রয়েছে সেই সব জায়গাগুলো কিন্তু 60 থেকে 70 কিলোমিটার বেগে গাস্টিং কিন্তু থাকতে পারে 25 তারিখের দিকটাতে। এবং বর্তমানে ঘূর্ণিঝড়টি প্রভাব ফেলবে কিন্তু যেটা আমরা পাচ্ছি প্রায় 24 তারিখ মাঝরাত্রির থেকে কিন্তু এখানে 25 তারিখ মোটামুটি যেটা পাওয়া যাচ্ছে 25 তারিখ কিন্তু সন্ধ্যে 6টা অবধিও এর প্রভাব থাকছে। মোটামুটি সব থেকে বেশি প্রভাব কিন্তু আমাদের এপাশে যেটা পাওয়া যাচ্ছে বাংলাদেশের কিন্তু হাতিয়া, চরফ্যাশন এবং এপাশে কলাপাড়া এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় 90 কিলোমিটারের কাছাকাছি কিন্তু গাস্টিং থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গাগুলিতে প্রায় 90, 91, 92 কিন্তু থাকবে এরকম গাস্টিং। এবং তারপরে কিন্তু সেটা আস্তে আস্তে গাস্টিংটা ক্রমশ কমে যাবে। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি, আমাদের দক্ষিণবঙ্গে যখন প্রবেশ করবে এটা, তখন কিন্তু একটু দক্ষিণবঙ্গের এপাশে খড়গপুরের সাইডে কিন্তু গাস্টিংটা কম থাকবে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু থাকবে অনেকটাই। এবং 26 তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর প্রভাব থাকছে মোটামুটি। 24 তারিখ মাঝরাত্রি থেকে কিন্তু 26 তারিখ অবধিও এর প্রভাব থাকছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি, বৃষ্টির পরিমাণেও কিন্তু বিরাট পরিবর্তন ঘটেছে। বৃষ্টির পরিমাণে কিন্তু যেটা আমরা পাচ্ছি প্রায় 150 mm এর কাছাকাছি বৃষ্টি কিন্তু আমাদের বিভিন্ন জায়গাতে, আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে আমরা লক্ষ্য করতে পারছি 100 থেকে 150 mm বৃষ্টি। এবং এপাশে উড়িষ্যার কাছে কিন্তু সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু 200 mm এর কাছাকাছি বৃষ্টি থাকবে উড়িষ্যাতে। এবং এরই সাথে বাংলাদেশে কিন্তু এবার বৃষ্টির পরিমাণটা কমেছে। এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় 150 থেকে 200-300 mm এর বৃষ্টি কিন্তু আমরা বর্তমানে বিভিন্ন জায়গায় লক্ষ্য করতে পারছি। অর্থাৎ কিন্তু আমফানের থেকেও বেশি বৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা বর্তমানে উঠে আসছে এই জায়গাগুলিতে এই ঘূর্ণিঝড়ের ফলে। এবং এপাশে ধানবাদের কাছে যদি আমরা দেখি তাহলে কিন্তু পাচ্ছি প্রায় এখানেও কিন্তু 300 mm এর মতো বৃষ্টি কিন্তু থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ সবথেকে বেশি বৃষ্টি কিন্তু উড়িষ্যা এবং এপাশে ঝাড়খণ্ড এবং তারই সাথে কিন্তু আমাদের এপাশে পশ্চিমবঙ্গের কিন্তু পশ্চিমভাগে যেই জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে থাকছে। এবং ক্ষয়ক্ষতির আশঙ্কাও কিন্তু থাকবে প্রবল পরিমাণে উপকূলবর্তী অঞ্চলগুলিতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে বর্তমান আপডেট অনুযায়ী। তবে ঘূর্ণিঝড় কিন্তু প্রতিনিয়ত দিক পরিবর্তন করতে থাকে, তবে গতকালের সাথে কিন্তু আজকেও কিছুটা দিক পরিবর্তন করেছে। তবে ঘূর্ণিঝড় কিন্তু প্রতিনিয়ত দিক পরিবর্তন করতে থাকে, তবে এখন কিন্তু বর্তমানে আপডেট অনুযায়ী কিন্তু গতকালের তেমন কিন্তু বড় কিছু দিক পরিবর্তন করেনি, তবে পরিবর্তনও কিন্তু তেমন কিছু হয়নি আপডেটে। তবে এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে, তুলে ধরবো এরকমই ধরনের ভিডিওতে। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।